মোটা দাগে আমরা বলতে গেলে এই সরকার হচ্ছে জনসমর্থিত সরকার, not inclusive সরকার। এখন এই সরকার ক্ষমতায় এসে আপনারা যদি বলেন যে সরকার মাত্র চেয়ারে বসছে কয়েক মাস হলো, হঠাৎ করে তারা কি করতে, নো, এসব এক্সকিউজ দেওয়ার মতো সময় সুযোগ এই সরকারের নেই। এই সরকারকে কথা বলতে হবে স্ট্রেট ফরওয়ার্ড, জনগণ কি চাই, ইয়েস নো, আমি আসলে পারবো কি পারবো না, আমি যদি পারি ইয়েস, আর যদি না পারি I am sorry, আসলে আপনারা যে দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছিলেন আমরা আসলে সেটি বাস্তবায়ন করতে পারছি না, আমরা বিদায় নিচ্ছি। এখানে বিকল্পকে বসুক। Bangladesh এ অসংখ্য মানুষ রয়েছে যারা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য ফিট, ক্যাপাবল, সক্ষম, বাট তারা আজকে সুযোগ পাচ্ছে না। আজকে যারা এই সরকারের দায়িত্বে রয়েছেন, আমি মনে করি অধিকাংশ সেই দায়িত্বশীল ব্যক্তিদের প্রিভিয়াস এ দেশ, জাতি তথা সামগ্রিক bangladesh বিনির্মাণে তাদের অবদান, তাদের আসলে মানে যে ত্যাগ, সেটা কতটুকু তা কিন্তু জনমনে ইতিমধ্যে বড় ধরনের একটা প্রশ্ন।
জি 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 ফারুক ভাই, সবগুলো অন্তর্বর্তীকালীন সরকারের নানা ব্যর্থতার কথা বলেছেন। তিনি যেটি বলছেন যে সাত মাসে এই সরকার জন আকাঙ্ক্ষার কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে তা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট সন্দেহ সংশয় রয়েছে এবং এই সরকারকে তো রাজনৈতিক সকল দলই awamileague বাদে সবাই সমর্থন দিয়ে আসছে এবং সমর্থন এখনও দিয়ে আসছে, কিন্তু সরকারের যে কর্মকাণ্ড বিশেষ করে নির্বাচনকে কেন্দ্রিক তারা এখনও আশ্বস্ত হতে পারছেন না, এখনও রোডম্যাপ পাননি, নানা রকম সন্দেহ সংশয়ের কথা বলছে। বিএনপিও সন্দেহ সংশয় দেখছে। আপনার কাছে কি মনে হয় যে সাত মাসে এই সরকার জন আকাঙ্ক্ষার কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে? বা
Bangladesh এর মতো এরকম সমস্যা সংকুল দেশে কোনো সরকারের পক্ষেই দ্রুততম সময়ে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন এটা সম্ভব না, অ্যাবসলিউটলি অসম্ভব, অন্তত এই বাস্তবতায়। অতীতেও যারা ক্ষমতায় ছিল এরকম নানান প্রতিশ্রুতি দিয়ে আসে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের আমরা অনেক সমালোচনাই করছি, আরও কঠোরভাবে। রাজনীতি নিয়ে কি সংস্কার, সংস্কারটাকে এত বহুল ব্যবহার করতে করতে এটা একটা অ্যালার্জিতে পরিণত করে ফেলেছে আমার ক্ষেত্র বিশেষে। আপনার মনে আছে ওয়ান ইলেভেনের সময় সংস্কারপন্থী নামে বড় দুইটা দলে একটা পন্থী তৈরি হয়েছিল, এটা গালিতে পরিণত হয়েছিল যে ও সংস্কারপন্থী। এখন এরা সংস্কারের বিষয়গুলো অতি ব্যবহার করে বেশি জটিল করে বড় বড় ইভেন্ট সামনে এনে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকের ক্ষেত্রে এইরকম একটা ধারণা তৈরি হয়েছে যে এরা সংস্কারের নামে নির্বাচনকে পিছাতে চায় বা বিলম্বিত করতে চায়। এবং সরকারের সেই সুরের সঙ্গে যখন এক সুর করে অন্য কোনো নতুন ছাত্রদের যে সংগঠন তারা, কিংবা কখনো কখনো অন্য কোনো সংগঠনের কোনো নেতা বক্তব্য তোলেন যে আগে সংস্কার পরে নির্বাচন, বা সংস্কার ছাড়া নির্বাচনের নামও মুখে আনবেন না, তখন
আগে সংস্কার পরে নির্বাচন, আগে বিচার পরে নির্বাচন না।
তখন এই পরবর্তী সময় আমাদের চাওয়া ছিল তোমরা কেন করবা না। সেই ক্ষেত্রে ওইভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে অভিভাবকত্ব সুলভ আচরণ যেটা দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, যেহেতু সবাই তাকে মানেন, অন্য অনেককে নিয়ে অনেক বিতর্ক আছে, অনেকের প্রতি অনেক রকম অনাস্থা, বিভিন্ন কর্নারের থেকে বিভিন্ন জনের প্রতি অনাস্থা, এটাও আমরা লক্ষ্য করেছি বক্তৃতা বিবৃতিতে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি, তার প্রতি কিন্তু কোনো কর্নারের কোনো অনাস্থা আমরা এখনো লক্ষ্য করি নাই। ফলে তিনি যদি ডাকেন সব দলকে, মন খুলে কথা বলেন যে আপনার সংস্কার কোনটুকু হলে নির্বাচন পর্যন্ত আপনারা মানেন, আপনারা বলেন এটুকু আমাদের সহযোগিতা করেন, আমরা এই সংস্কারটুকু করি। এবং যে সংস্কারটাগুলো রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ, কিন্তু রাজনৈতিক দলের সরকার গঠিত হলে তাদের কারো কারো ইচ্ছা থাকলেও দলকে পুষতে গিয়ে তাদের স্টেক হোল্ডারদের তুষ্ট রাখতে গিয়ে করা সম্ভব হয় না, সেই সংস্কারগুলো আমরা করে ফেলি, এটা প্রকারান্তরে আপনাদেরকেই লাভবান করবো, আমরা সেটা করি। সেদিকেও তাদের নজর দেখছি না। কিন্তু আমি দু একটা প্রোগ্রামে খুব স্পষ্ট করে বলেছি, আমি একজন পেশাজীবী, আমি একজন চিকিৎসক এবং একটি বিশ্ববিদ্যালয়ে, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। আমি বলছি Bangladesh এ পেশাজীবী রাজনীতির নামে যেই ধরনের কর্মকাণ্ড বহু বছর ধরে চলে আসছে, এটা পেশাজীবীদের মধ্যেই অনেকে পছন্দ করেন না। Bangladesh এর ছাত্র রাজনীতির নামে যে ধরনের, কারণ হচ্ছে যে বা যারা ক্ষমতায় আসবে তারা যখন দেখবে যে আমাকে শেষ বিচারে গিয়ে মানুষের দ্বারে যেতে হবে তার সমর্থনের জন্য, সুতরাং যা খুশি তাই করে পার পাওয়ার ওই ফ্যাসিবাদী কায়দা এদেশে আর মানুষ বাস্তবায়ন হতে দেবে না। সুতরাং সেটা দরকার, সেটা করেন, মানুষের অধিকারের প্রশ্নে কিছু করেন, বেসিক বেসিক জায়গাগুলিতে করেন। সেখানে দেখছি না ঢাউস ঢাউস সব বই বানাচ্ছে, ওই বই পড়ার সময় কার আছে? এমসিকিউ ছেড়ে দিয়েছে বাজারে। এই এমসিকিউ দিয়ে কি বুঝবেন আপনি? এমসিকিউ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে, আপনি ওই এমসিকিউ দিয়ে আবার রাজনীতি ধ্বংস করার পথে এগোচ্ছেন কেন? আপনি গঠনমূলকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে ছোট আকারে প্রবলেমগুলো ধরেন এবং সেটা সলভ করেন।
জি
বিশাল ক্যানভাসে গেলে আপনি এই ক্যানভাস আঁকতেও পারবেন না, পড়তেও পারবেন না।
জি ফারুক হাসান, আজকে আপনাদের গণ অধিকার পরিষদের ইফতার মাহফিল ছিল, কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও গিয়েছিলেন, বক্তব্য দিয়েছেন। আপনাদের দলের সভাপতি একটি বক্তব্য দিয়েছেন যে রাজনীতিতে এখন ক্রান্তিকাল চলছে বা একটি সংকট, সন্দেহ সংশয় রয়েছে। আপনারা কি সংকট দেখছেন এখন রাজনীতিতে?
ধন্যবাদ আপনাকে। আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় ইফতারে আসলে কয়েকটি দল না, Bangladesh এর সবকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাই উপস্থিত ছিলেন। অনেকেই বক্তব্য রেখেছেন, সময় স্বল্পতার কারণে হয়তো বা অনেকেই রাখতে পারেন নাই। তো যাই হোক, আজকে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূর যে আশঙ্কা বা যে আপনার সংশয়ের কথা বলছেন, এটা তো আসলে শুধু আমাদেরই কথা তা কিন্তু নয়।
হুম
ইতিমধ্যেই সরকারের দায়িত্বশীল একজন উপদেষ্টা সে কিন্তু নিজেই বলেছেন যে Bangladesh এ এখন একটা যুদ্ধাবস্থা চলছে। ভেরি মাচ ডেঞ্জারাস স্টেটমেন্ট আমি মনে করি। সরকারের একজন দায়িত্বশীল উপদেষ্টা যখন বলে যে Bangladesh এ এখন একটা যুদ্ধাবস্থা বিরাজ করছে, what is this? মানে এটার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন? তাহলে একজন দায়িত্বশীল অ্যাডভাইজার যখন এ ধরনের মন্তব্য করে, তাহলে আর বুঝতে বাকি থাকে না যে আসলেই Bangladesh একটা প্রচণ্ড রকম ক্রান্তিকাল অতিক্রম করছেন। এখন আসেন, আমাদের সায়ন্ত ভাই খুব চমৎকারভাবেই বলেছেন, তার কথার সাথে আসলে পুরোপুরি আমি একমত। তারপরেও কিছু কথা বলতে হয়, যেমন সংস্কারের যে বিষয়টি, সংস্কার আসলে একটা চলমান প্রক্রিয়া। আমি চাইলাম এক দুই মাস সবাই দেশ ছেড়ে পালিয়ে যায় নাই, তাহলে এই পলাতক খুনি চোর ডাকাতদের গ্রেপ্তার করার জন্য কি কি সংস্কার লাগবে আপনাদের? এখানে কি আইনের সংস্কার প্রয়োজন, নাকি পুলিশ বাহিনীর সংস্কার প্রয়োজন, নাকি এটা আপনাদের এরকম আপনারা বলবেন যে না, ওনাদের গ্রেপ্তার করতে হলে এই পুলিশ বাহিনীকে দুই বছরের জন্য একটা ট্রেনিং দরকার, কমান্ডো ট্রেনিং, বিদেশ থেকে ট্রেনিং করে এনে তারপরে এদেরকে অভিযানে নামাতে হবে, তারপরে গ্রেপ্তার করতে পারবেন, এরকম?
হুম
তাহলে এই জায়গায় তো কোনো সংস্কারের প্রয়োজন নাই। তাহলে এই জায়গায় আপনাদের দক্ষতার কি এমন প্রমাণ আপনারা দিতে পারলেন? পারেন নাই। তো এরকম অসংখ্য জায়গা আছে যেগুলোতে এই সরকার পদে পদে ফেইলর হয়েছে, ব্যর্থতার পরিচয় দিয়েছে। এবার আসেন, শান্ত ভাই খুব চমৎকারভাবে একটা কথা বলেছেন যে এই সরকারের যে ভিতরের একটা হযবরল পরিস্থিতি। এখন আসেন, এই পরিস্থিতি আসলে তৈরি হলো কেন? আপনারা কি চিন্তা করেছেন এই কোটা ফিরিয়ে আনার যে ঘটনা, এই ঘটনার পিছনের ইতিহাস কি? এই ঘটনাটা নিয়ে আমরা অনেক স্টাডি করেছি। এই ঘটনাটি ঘটানো হয়েছে ভারতীয় পরিকল্পনায়। আপনি প্রশ্ন করতে পারেন কিভাবে? দেখুন, Bangladesh এর ছাত্র সমাজ তথা দেশের জনগণের সবচাইতে বড় অ্যালার্জি যদি বলেন ছিল এই কোটা ব্যবস্থায়। এবং বিগত দু হাজার আঠারো সালের যে কোটা আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব তো আমরাই দিয়েছিলাম, আমি, বিপিন নুরুল হক নূর, রাশেদ খান, আমরাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব দিয়েছিলাম।
হুম
এই আন্দোলন করতে গিয়ে আমরা অসংখ্যবার জেলে গেছি, হামলা মামলার শিকার হয়েছি অসংখ্যবার। সেই আন্দোলনের প্রেক্ষাপট থেকেই কিন্তু দু হাজার চব্বিশ সালের এই গণঅভ্যুত্থান, এই বিপ্লব, এই দীর্ঘ লড়াই করতে গিয়ে অসংখ্য ভাই আমাদের শহীদ হয়েছেন। যদি আজকের এই বিপ্লবের কথা বলি, এই গণঅভ্যুত্থানের কথা বলি, ব্যাকগ্রাউন্ড কিন্তু কোটা সংস্কার আন্দোলন থেকেই।
হুম
হ্যাঁ, সামগ্রিকভাবে সবগুলো মানে আপনার ঘটনাই কাজ করেছে এখানে, এই আমল, এই সরকারের যে বিগত সময়ের ফ্যাসিস্ট আচরণ, গুম, খুন, গণ, সবগুলোই কাজ করেছে, সবগুলোর সম্মিলিত জনগণের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে এই গণঅভ্যুত্থান। তারপরে মোটা দাগে প্রেক্ষাপট তৈরি করেছে কিন্তু কোটা সংস্কার।
হুম
তাহলে জনগণের সবচাইতে হিটিং একটা বিষয় আমার ধারণা তিনিও জানেন না।
এটা এটা পরে এটা তো পরে।
এখানে কিন্তু আমরা সরকারকে বারবার বলেছি।